হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, জাস্ট ফাটাফাটি আছো। আমি রিনা চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন recipe নিয়ে, সেটা হচ্ছে রুই পোস্ত। তা তোমরা দেখো আমি কিভাবে বানিয়েছি, যে যার মতো করে বানায়, আমি আমার মতো করে বানিয়েছি। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও ছেড়ে যাওয়ার আগে। তাহলে দেখতে থাকো আমি কি করে বানিয়েছি। Thank you so much, পুরো ভিডিওটা দেখো কিন্তু। নুন আর হলুদ মাখিয়ে রেখেছি সবগুলোর মধ্যে, ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখানো। এবার যেহেতু এটা রুই পোস্ত, তার জন্য পোস্ত লাগবে, টমেটো আর দু কোয়া, আমি 2-3 কোয়া কাজু বাদাম দিয়েছি। এবার দেখো আমি কীভাবে বানাই। দুটো কাঁচা লঙ্কা অ্যাড করব, সামান্য একটু জল দিয়ে তারপর এটা বেটে নেব। আসছি একটু পরে। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, এবার তেল দিয়ে দেবো। তো আমি সরষের তেল দিচ্ছি। তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মাছগুলো তেলের গায়ে মানে কড়াইয়ের গায়ে লেগে না যায়। ভালোই তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে মাছ ছেড়ে দেবো। মাছগুলো ভাজা হোক, তারপরে আবার আমি আসছি। এক পিঠ হয়ে যাক মাছগুলো ভাজা, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আর মাছগুলোকে উল্টে দেবো। খুব একটা কড়া ভাজবো না, আবার খুব একটা মানে হালকা করেও না, মিডিয়ামভাবে ভাজতে হবে, কারণ রুই পোস্ত যেহেতু বেশি কড়া ভাজলে ভালো লাগবে না খেতে। আবার ফিরে আসছি। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নিচ্ছি। দাঁড়া, সব মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এপিঠ ওপিঠ করে, না বেশি লাল হয়েছে, না বেশি কড়া হয়েছে, না তো কাঁচা আছে। এইভাবে আমি তুলে নেবো মাছগুলো। আর যে বাকি মাছগুলো আছে সেটাও দিয়ে দিচ্ছি।
এই মাছ দুটো ভেজে নিয়ে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। এবার আবার মাছগুলো একটু উল্টে দিই। আসছি একবারে। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার মাছের ঝোলটার জন্য আবার একটু সামান্য তেল দেবো। তেল আছে, যদিও তোমরা আবার ভেবো না তেলটা এরকম কালো কালো লাগছে কেন, যেহেতু মাছ ভেজেছি সেহেতু তেলটা কালো হয়, এটা সবাই জানো। সামান্যই তেল দিয়েছি। এবার তাতে একটু কালো জিরে ফোড়ন দেবো। দিয়ে এখানে আলু অ্যাড হয় না, কিন্তু আমি আলু অ্যাড করবো, কারণ আমার ছেলে মাছের ঝোলের আলু খেতে খুব ভালোবাসে, তার জন্য আমাকে আলুটা দিতেই হবে। ওর মাছের ঝোলে আলুটাই ওর প্রিয়। এবার আলুটা ভালো করে ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামই রাখতে হবে, বেশি জোর আঁচ করলে আবার যদি পুড়ে যায়। এতে আমি অ্যাড করবো হলুদ, খুব একটা বেশি না, হালকা। দিয়ে আবার মিশিয়ে নেবো। একটু ভাজা ভাজা হোক, তারপরে আবার আসছি একটু পরে। দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে আলুটা। এবার আমি তাতে অ্যাড করবো যে পোস্তটা বেটে রেখেছিলাম, টমেটো পোস্ত কাজু বাদাম দিয়ে, দেখো এটা দিয়ে ভালো করে মেশাতে হবে। তো ছিটছে আজকে বাবারে। এতে আমি এখন সামান্য একটু নুন অ্যাড করব, তারপরে যদি দরকার হয় তখন আবার অ্যাড করবো। এতে দেবো Kashmiri red chilli powder, just কালারটার জন্য ভালো লাগে। দিয়ে এটাকে ভালো করে আবার মেশাতে হবে। যেহেতু পোস্ত আছে, বেশি ভাজলে হবে না, পোস্ত বেশি ভাজলে তেতো হয়ে যায়, যার জন্য মিডিয়াম আছে, এটাকে একটু ঢেকে ঢেকে করতে হবে। আবার আমি ঢেকে দিই 5 মিনিটের জন্য। একদম কম করে দিতে হবে আঁচটা, যাতে পোস্তটা পুড়ে না যায়। আবার আসছি একটু পরে।
এবার ঢাকনাটা তুলে দেখি। এখন কত সুন্দর দেখতে হয়েছে, হেবি সুন্দর কালার এসছে কিন্তু, হেবি সুন্দর একটা গন্ধও আসছে, যেহেতু পোস্ত আছে, কাজু বাদাম আছে, আদা আছে। এবার এটাতে আমি জল অ্যাড করবো। এটা সেই মশলা জলটা যেটা আমি বেটেছিলাম পোস্তটা, ওটাই মিক্সি ধুয়ে, মানে মিক্সি ধুয়ে না, মিক্সির বাটি ধুয়ে ওই জলটাই দিলাম। আর একটু জল অ্যাড করতে হবে, কারণ যেহেতু আলুটা আছে সেহেতু। ব্যাস, এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। এটা হতে থাকুক যতক্ষণ না ঝোলটা ফুটে উঠছে, তারপরে আমি আবার আসছি। এবার দেখে নিচ্ছি ঢাকনাটা তুলে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরেকটু হবে। এবার মাছগুলো দিয়ে দেবো এক এক করে ঝোলের মধ্যে। দিয়ে ভালো করে একটু ডুবিয়ে দেবো। আবার আমি 5 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। মাছের ভেতর মশলা টশলাগুলো ভালো করে ঢুকে যায়। আবার আসছি একটু পরে। এবার ঢাকনাটা তুলছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর দেখতে হয়েছে, হয়েও গেছে। এবার নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। এটা অপশনাল, কারো যদি ভালো না লাগে সে দেবে না। আমার ধনে পাতার ফ্লেভারটা ভালো লাগে তাই দিচ্ছি। দিয়ে আবার একটু মিশিয়ে দিই। আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখো সব গলে গেছে। আবার 5 মিনিট ঢেকে দেবো। বন্ধুরা, ফাইনালি আমার রুই পোস্ত ডান। দেখো খুব সুন্দর দেখতে হয়েছে। আর এইটুকু ঝোল রাখতেই হবে, তা নাহলে আলু আর মাছটা আছে ঝোলটা পুরো টেনে নেবে, এর জন্য এইটুকু ঝোল রাখতেই হবে। তবে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিয়ে যেও। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক অবশ্যই করো, স্কিপ না করে ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। Thank you so much. বন্ধুরা, রুই পোস্ত অলমোস্ট ডান।
দেখো, দেখতেও খুব সুন্দর হয়েছে, কালারটাও ভালো এসছে। এবার এটা আমি নামিয়ে নেব। তার জন্য স্ট্যান্ডিং টাইম আমি 5 মিনিট দিয়ে রাখি। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে যেও। ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, এটাই অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আবার একটা পরে দেখা হবে অন্য ভিডিওর সাথে। টাটা।